বন্ধ করে রাখা হয়েছে। কিন্তু ফেরিঘাট এই মুহূর্তে কিন্তু ফেরি চলাচল বন্ধ আছে এবং প্রশাসন একেবারে সেখানে কিন্তু সতর্ক নজর রেখেছে।
একেবারে নজর থাক কৌশিক, আপাতত ধন্যবাদ। এবং বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বাবা ছেলে মৃত্যুর ঘটনা নিঃসন্দেহে মর্মান্তিক। পূর্ব বর্ধমানের মেমারি থানা এলাকার ঘটনা এবং যে দুজনের মৃত্যু হয়েছে জানা যাচ্ছে তাদের নাম তরুণ সিং, তার বয়স 30 বছর এবং তার বাবা ফরে সিং, তার বয়স 64 বছর। আরও দুজন আহত হয়েছেন, তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রেমালের প্রভাব পড়ছে লোকাল ট্রেন পরিষেবার ওপরেও। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সোমবার অর্থাৎ আজ সকালে বহু ট্রেন বাতিল করা হয়েছে শিয়ালদা ডিভিশনের তরফে। দুর্ভোগে যাত্রী সাধারণ।
রেমালের ব্যাপক প্রভাব ট্রেন চলাচলের ওপরও। রবিবার রাত 11টা থেকে সোমবার সকাল 6টা পর্যন্ত শিয়ালদা ডিভিশনের বেশ অনেক লোকাল ট্রেন বাতিল থাকলেও সেই যে ট্রেন বাতিল সেই সময়সীমাটা সকালবেলা থেকে গিয়ে দাঁড়ায় সকাল 9টায়। কিন্তু তারপরেও জানা যায় যে একাধিক ট্রেন শিয়ালদাহ থেকে বাতিল করা হয়েছে, যার মধ্যে ডায়মন্ড হারবার, ক্যানিং, হাসনাবাদ, নামখানা, বনগাঁর বিভিন্ন রুট রয়েছে। রেলের পক্ষ থেকে যেরকমটা জানানো হয়েছে যে রবিবার সারা রাত জুড়ে যেরকমভাবে তাণ্ডব দেখিয়েছে ঘূর্ণিঝড় রেমাল, তার জেরে কিন্তু একাধিক রেল লাইনে জল জমে গিয়েছে, সিগন্যালিং এর প্রবলেম হচ্ছে, এর পাশাপাশি তার ছিঁড়ে গিয়েছে স্টেশনগুলিতে, যার ফলে কিন্তু বিপর্যস্ত রেল পরিষেবা।
বনগাঁ লাইন থেকে এসেছি। ট্রেন এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি, কারণ সেভাবে বলতে গেলে আমরা দেখলাম যে যেখানে বিশকরা প্ল্যাটফর্ম থেকে উঠেছি সেখান থেকে 40 মিনিট সময় লাগার কথা, সেখানে প্রায় 55 1 ঘন্টা সময় লেগে গেল। শিয়ালদা ঢোকার মুখেই কিছুটা আগে সিগনালে অনেকক্ষণ দাঁড় করানো ছিল। আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য ট্রেন সকলকে অ্যাভয়েড করে গেল।
যাত্রীরাও কিন্তু জানাচ্ছেন যে অন্যান্য দিনের মতন একেবারেই ট্রেন চলাচল হচ্ছে না, যথেষ্ট লেট হচ্ছে, প্রত্যেকটা স্টেশনে কার্যত ট্রেন দাঁড়িয়ে থাকছে, রেল লাইনে জল জমে থাকার দরুন ট্রেন স্পিডেও যেতে পারছে না। এর ফলে একেবারেই সোমবার সপ্তাহের প্রথম দিন, কর্মব্যস্ত দিন, যারা বাধ্য হয়েছে বাইরে বেরোতে এই দুর্যোগের মধ্যেও, তারা কিন্তু জানাচ্ছেন যে শিয়ালদহ স্টেশনে সেই চেনা ছবিটা সোমবার একেবারেই দেখা যাচ্ছে না। কারণ সোমবার সকাল 11:30 নাগাদ অন্যান্য দিন স্বাভাবিক দিনে যেরকম ভিড় থাকে, এই রেমালের পরের সোমবার আজকে একেবারেই সেই ছবিটা দেখা যাচ্ছে না। এবার দেখার বিষয় একটাই যে কত দ্রুত এই পরিষেবা, রেল পরিষেবা স্বাভাবিক হয়। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R PLUS news, Kolkata.
আর এবার আমরা একটু জেলার দিকে নজর রাখবো, কারণ রেমালের প্রভাবে নদিয়া জুড়ে ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা গিয়েছে। নদিয়ার ভাগীরথীর উপকূলবর্তী এলাকায় ঘর হারিয়েছেন প্রায় 50টি পরিবার। ঘর ছাড়া যারা হয়েছেন তারা আশ্রয় নিয়েছেন সান্যালচর অটল বিহারী বিদ্যালয়। প্রশাসনিক তৎপরতায় মিলছে ত্রিপল এবং শুকনো খাবারও।
গতকালকে প্রশাসনের তরফ থেকে 50 থেকে 60টি পরিবার কিন্তু এই সান্যালচর স্কুলে কিন্তু তাদের প্রশাসন তরফ থেকে কিন্তু তাদের আনা হয়েছে, তাদেরকে শুকনো খাবার পর্যন্ত দেওয়া হয়েছে, এরকমই জানা গেছে। তা এখানকার যে তাদের বাড়িঘর যাদের ভেঙে গেছে তারাই তাদের কিন্তু আশ্রয়, তারা এখানে তারা রয়েছেন, এরকমই জানা গেছে। এখানকার স্থানীয় বাসিন্দারা তাদের সাথে যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের সাথে আমরা কথা বলে নেবো। তারা কি হয়েছিল ঘটনা কালকে?
কালকে আমাদের প্রধান উপপ্রধান, তারপরে আপনার হচ্ছে প্রশাসনের দল টল সব আমাদের গঙ্গাধার থেকে নিয়ে এসছে। আমরা মোটামুটি হাই স্কুলে আশ্রয় নিয়ে আছি।
কি কি খাবার দিয়ে
আমাদের মুড়ি দিয়েছে, চানাচুর দিয়েছে, বিস্কুট দিয়েছে, জল দিয়েছে।
আপনাদের বাড়ি কি বাড়ি ছিল?
আমাদের পাকা বাড়ি ছিল, পাকা বাড়ি গঙ্গায় ভেঙে গেছে। আর ওই ভিটে ছিল, সকালে দেখতে গিয়েছি, দেখে ভিটেটা নেই, ভিটেটা ভেঙে গেছে। আজকে এই বৃষ্টিতে ঝড়ে গঙ্গায় খুব ঢেউ হচ্ছে, ঢেউয়ের জলে
এই যে বাড়ি ভেঙে গেছে, প্রশাসনের আশ্বাস দিয়েছে বাড়িঘর বানিয়ে দিবে, এরকম আশ্বাস দিয়েছে?
না, সেরকম আশ্বাস দিনে শুধু একটা তিরপল দিয়েছে, আর কিছু দেয়নি আমাদের।
দেখো, প্রশাসনের আশ্বাসে কিন্তু প্রশাসনে একটা ত্রিপল দেওয়া হয়েছে, তাদেরকে শুকনো খাবার দেওয়া হয়েছে, এরকমই জানা গেছে। কিন্তু তাদেরকে 50টি পরিবার কিন্তু এই স্কুলে কিন্তু আশ্রয় নিয়েছেন। প্রশাসন এইদিকে মুখ্যমন্ত্রী বারবার তিনি কিন্তু প্রত্যেকটি জেলায় কিন্তু ডিএমকে ও বিডিওকে এসডিওকে কিন্তু একদম সক্রিয়ভাবে কাজ করতে বলেছেন। কিন্তু তারা কিন্তু গতকালকে কিন্তু আজকেও পর্যন্ত প্রত্যেকটি বিডিও, প্রত্যেকটি ডিএম, প্রত্যেকটি এসডিও কিন্তু প্রশাসনের দপ্তরের আধিকারিকরা কিন্তু তারা স্কুলে আসছেন, শুকনো খাবার দিচ্ছেন, এরকমই জানা গেছে। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথ, R PLUS NEWS.
রেমালের কোপ এবার Kolkata মেডিকেল কলেজে জলমগ্ন হাসপাতাল চত্বর, আর তার মধ্য দিয়ে চলছে চিকিৎসা পরিষেবা এবং হাসপাতালে যাবতীয় কাজকর্ম। সতর্ক রয়েছেন চিকিৎসকরা, জানিয়েছেন রোগীর আত্মীয়রাও।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাব সরকারি হাসপাতালেও। জলমগ্ন Kolkata medical college. Kolkata medical college জুড়ে বিভিন্ন জায়গায় যে পরিমাণে জল জমে রয়েছে, যারা দূর দূরান্ত থেকে আজকে এই দুর্যোগ মাথায় করে হাসপাতালে চিকিৎসার জন্য এসেছেন তাদের কিন্তু যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। Kolkata মেডিকেল কলেজের আউটডোরের সামনে যেরকমভাবে জল জমে গিয়েছে, সাধারণ মানুষের কিন্তু চিকিৎসা করানোর জন্য যেতে যথেষ্ট পরিমাণে সমস্যা হচ্ছে। দাদা, একটা সরকারি হাসপাতাল এরকমভাবে জল জমে রয়েছে, কি বলবেন, কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো হচ্ছে, ছাতা নেই, এই দেখুন না ভিজে যাচ্ছি, তারপর এই ফাইলগুলোকে বাঁচাতে হচ্ছে, কারণ যেহেতু মানুষের জীবন। আর কি বলবো, আর কিছু বলার নেই, কারণ আমাদের ডিউটিটাই মানুষের সেবা।
একদম তাই। কার্যত প্রত্যেকেই কিন্তু এই কথাটাই বলছে যে কোনো উপায় নেই, এই জল যন্ত্রণাকে সহ্য করেই কিন্তু জীবনকে স্বাভাবিক রাখতে হবে এবং সেই ছবিটাই ধরা পড়ছে Kolkata মেডিকেল কলেজ থেকে। আমার ক্যামেরা পার্সন বিনয়দাকে বলবো একটু ছবিটা দেখানোর জন্য, যেরকম ভাবে জল জমে রয়েছে Kolkata মেডিকেল কলেজ জুড়ে, ঠিক কতক্ষণে এই জল নামবে, কতক্ষণে স্বাভাবিকভাবে সাধারণ মানুষজন তারা যাতায়াত করতে পারবেন, সেটা কিন্তু ইতিমধ্যেই একটা প্রশ্ন উঠে গিয়েছে।
বহুত ওপর যাচ্ছে, মানুষ পেরেশান হয়ে যাচ্ছে। কি করবো বলো তো, বৃষ্টি হলে
এরকম ভাবে সারা হাসপাতাল জুড়ে জল জমে রয়েছে, হাঁটতে চলতে তো খুবই অসুবিধা হচ্ছে।
হচ্ছে তো।
কোথা থেকে এসছেন
আমি বসিরহাট থেকে, পেশেন্ট ভর্তি আছে এখানে, এখন এই যাতে পিজিতে এই কাগজ নিয়ে।
আজকে? মানে এখান থেকে এখন এসএসকেএম যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি এখানে যে আজকে চিকিৎসা করানোর জন্য এলেন, ডাক্তারবাবুদের উপস্থিতি কেমন দেখলেন? রয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার আছে, চেষ্টা করছে ডাক্তার।
কেউ এসছেন বসিরহাট থেকে, কেউ বা আরো দূর দূরান্ত থেকে। Kolkata মেডিকেল কলেজ থেকে চিকিৎসা করিয়ে কাউকে আবার যেতে হচ্ছে অন্য হাসপাতালে। একদিকে যেরকম Kolkata মেডিকেল কলেজেও এরকম ভাবে জল জমে রয়েছে, এর পাশাপাশি রাস্তায় বেরোলেও কিন্তু জল জমে রয়েছে, গাছ পড়ে রয়েছে, ট্রেন ঠিকঠাক ভাবে চলছে না, মেট্রো পরিষেবা ব্যাহত, বাস অন্যান্য দিনের তুলনায় অনেকটাই কম। সব মিলিয়ে রেমালের দাপটে কার্যত বিপর্যস্ত জনজীবন এমনটা বলাই যায়। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে Sayantika Bandyopadhyay, R plus news, Kolkata.
সম্মান নিধি চালু থাকবে।
ফিরে এলাম বিরতির পর। আজ খবরে নজর রাখতেই হচ্ছে, এই প্রাকৃতিক দুর্যোগের কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ দফা নির্বাচনের আগে যে প্রচার কর্মসূচি সেটাতে বেশ কিছু কাটছাট করা হয়েছে। বড়বাজার এলাকাতে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জনসভা করবেন, তারপর বেলেঘাটা সংলগ্ন এলাকা থেকে তার রোড শো করার কথা রয়েছে। শেষ দফা নির্বাচন রয়েছে শনিবার এবং তার আগে প্রচারে ঝড় তুলতে চাইছিলেন সমস্ত দলের প্রার্থীরা, হেভিওয়েটরাও, কিন্তু কোথাও গিয়ে তাদের প্রচারে বাধা হয়ে দাঁড়িয়েছে এই প্রাকৃতিক বিপর্যয়। এবং সেই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার কর্মসূচিতেও বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। এবং আজকে বড়বাজার এলাকাতে জনসভা করবেন তৃণমূল সুপ্রিমো, পাশাপাশি রোড শো করবেন তিনি বেলেঘাটা এলাকা থেকে। আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, রেমাল ঘূর্ণিঝড়ের দাপট এবং তারপর প্রচন্ড বৃষ্টি কোথাও গিয়ে জনজীবন একেবারে থমথমে করে দিয়েছে, থমকে গিয়েছে জনজীবন। সপ্তাহে প্রথম কাজের দিন, কিন্তু প্রচারে খামতি রাখতে নারাজ নির্বাচনী যারা আধিকারিক রয়েছেন, হেভিওয়েটরা প্রত্যেকেই। এবং আজকেও প্রচার কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তবে প্রতিকূল আবহাওয়ার কারণে প্রচার কর্মসূচি পরিবর্তিত হচ্ছে। এবং যেমনটা জানা যাচ্ছে, বড়বাজার এলাকাতে জনসভা করবেন তৃণমূল সুপ্রিমো, পাশাপাশি বেলেঘাটা এলাকা থেকে রোড শো করবেন তিনি। সঞ্জু সুর রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সঞ্জু, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার কর্মসূচিতে বেশ কিছু রদবদল করা হয়েছে, একটু ডিটেলস ইনফরমেশন নেব।
হ্যাঁ দেখো, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর Kolkata তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে দুটি কর্মসূচি ছিল। একটি হচ্ছে বেলেঘাটা গান্ধী ভবনের থেকে মানিকতলা পর্যন্ত রোড শো, এটা বিকেল 3টের সময় শুরু হওয়ার কথা ছিল, এবং পরবর্তী কর্মসূচি ছিল বড়বাজার সত্যনারায়ণ পার্কে একটি জনসভা। এটা পরিবর্তন করে প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড়বাজারে সত্যনারায়ণ পার্কের ওখানে জনসভাটিতে অংশ নেবেন 5টার সময়, এবং তারপরে সন্ধ্যে 6টা নাগাদ মানিকতলা বেলেঘাটা গান্ধী ভবন থেকে মানিকতলা পর্যন্ত রোড শো অংশ নেবেন। এটা একেবারেই প্রতিকূল এই পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণ কথা মাথায় রেখেই তুমি জানো যে মানিকতলার বেশ কিছু এলাকা এখনো জলমগ্ন হয়েছে, সেই জল নামার একটু সময় দিতে হবে অবশ্যই। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রোড শো যেটা করবেন সেটা গাড়িতে করে নয়, তিনি রাস্তায় হাঁটবেন পুরো রাস্তাটাই। ফলে স্বাভাবিকভাবেই সেই রাস্তায় যদি জল জমে থাকে তাহলে সেটা সম্ভব না একটা রোড শো করার ক্ষেত্রে।
এই পরিবর্তনটা করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই যে দুটো কর্মসূচি আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata র বুকে ছিল উত্তর Kolkata র প্রার্থীর সমর্থনে, সেই দুটো কর্মসূচি তিনি করছেন, শুধু অদল বদল করে নিয়েছেন আর সময় কিছুটা পরিবর্তন করা হয়েছে। আমি আরো একবার বলছি, প্রথমে তিনি জনসভা করবেন বা বড়বাজারের সত্যনারায়ণ পার্কে, সেখানে উত্তর Kolkata তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জনসভা হবে এবং সেই জনসভা শেষ করার পরে মুখ্যমন্ত্রী চলে যাবেন বেলেঘাটায়। বেলেঘাটা গান্ধী ভবনের সামনে থেকে মানিকতলা পর্যন্ত রোড শোয়ে অংশ নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার তোমাকে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও তার নির্বাচনী ক্ষেত্র ডায়মন্ড হারবারে একটি কর্মসূচি ছিল, একটি রোড শো ছিল পলতাতে, সেটি পরিবর্তিত পরিস্থিতিতে কি করা হবে এখনো পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। যদিও চেষ্টা চলছে যে রোড শোটা অন্তত যদি করা সম্ভব হয়, কিন্তু বৃষ্টির এই হার যদি চলতে থাকে তাহলে সম্ভবত সেটাকে পরিবর্তন করা হতে পারে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ সঞ্জু, নজর থাক আমাদের।
রেখা।
রাতভর প্রায় রেমাল ঘূর্ণিঝড়ের তাণ্ডব দেখেছে গোটা দক্ষিণবঙ্গবাসী। জেলায় জেলায় দুর্ভোগের ছবিও স্পষ্ট। সাগর, বকখালি সহ দক্ষিণ 24 পরগনার একাধিক এলাকায় উপড়ে গিয়েছে বড় বড় গাছ, অবরুদ্ধ বহু গুরুত্বপূর্ণ রাস্তা। গাছ সরাতে হাত লাগাতে হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। বসিরহাটের হিঙ্গলগঞ্জে লন্ডভন্ড একাধিক এলাকা, গাছ পড়ে বন্ধ হয়ে গিয়েছে রাস্তা, একাধিক বিদ্যুতের খুঁটি উপড়ে বিপত্তি, বিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা। হাওড়াতেও ছবিটা ভিন্ন নয়। রেমালের দাপটে লন্ডভন্ড একাধিক এলাকা, রাস্তায় পড়ে রয়েছে গাছ, বিদ্যুতের খুঁটি, জলমগ্ন একাধিক এলাকা। সিউড়ি সহ বিভিন্ন জেলায় ঝোড়ো হাওয়া সহ ভারী বৃষ্টির দাপট অব্যাহত। রাতভর বৃষ্টির জেরে গাছ থেকে বেশিরভাগ আম ঝরে পড়েছে এবং নদিয়াতে ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন আম ব্যবসায়ীরা। অন্যদিকে টানা বৃষ্টির জেরে বাঁকুড়ায় সবজি বাজারে মন্দা, দোকানে দেখা নেই ক্রেতাদের, মাথায় হাত সবজি বিক্রেতাদের। আর এই মুহূর্তে 6টা উইন্ডোর মাধ্যমে 6টা ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, ভিন্ন ছবি। যে ছবি দেখতে পাচ্ছেন গাছ উপড়ে পড়ে দুর্ভোগ এবং এনডিআরএফ এর কর্মীরা এবং পুরসভার কর্মীরা যত দ্রুততার সঙ্গে সেই গাছ সরানো যায়, রাস্তা পরিষ্কার করা যায়, সেই কাজ তারা করছেন। বসিরহাটেও গাছ উপড়ে পড়ে বিপত্তি এবং একটি টিনের বাড়ির ওপরে সেই গাছ ভেঙে পড়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গোটা এলাকা। বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিকের জন্য বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে সমস্ত রকম ভাবে চেষ্টা করা হচ্ছে। জলমগ্ন হয়ে রয়েছে একাধিক এলাকা, সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সিউড়ির ছবিটাও তুলে ধরছি, সেখানে যদিও বৃষ্টির দাপট খুব একটা নেই, ঝোড়ো হাওয়ার দাপট নেই, কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি কিন্তু নজরে আসছে। এবং আমরা বাঁকুড়ার ছবিটা একটু নজর রাখবো। সবজি বাজারে কার্যত সেখানে মন্দা, মাথায় হাত বিক্রেতাদের। মিলন বিস্তারিত বলতে পারবে। মিলন।
দেখো, গতকাল থেকে যেভাবে রামেল গতিবেগ বাড়িয়েছিল, কিন্তু বাঁকুড়ার দিকে সেভাবে হয়নি। মাঝে মাঝে বৃষ্টি আসছিল, মাঝে মাঝে থেমে আসছিল, গোটা রাত ধরে এইভাবেই চলে। সকাল থেকে কিন্তু একেবারে প্রায় 9টা 9:30 বেজে গেছিল, তখনও পর্যন্ত কোনো বৃষ্টিপাত হয়নি। তবে আকাশ মুখ ভার করেছিল ঠিক কথাই। তবে এই ওয়েদারে যেহেতু আজকে ওয়েদার ভালো ছিল, তাই সকাল সকাল যে সকল চাষিরা রয়েছে তারা বাজারে সবজি নিয়ে এসেছিল এবং যারা সেই সবজি কিনে নিয়ে এসে সবজি বাজারে সবজি বিক্রি করে দুটো পয়সা লাভের আশায়। তারপরে বেলা একটু বাড়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছিল। বৃষ্টি শুরু হয় প্রায় 12টা পর্যন্ত বৃষ্টি শুরু হয়। তো তারই মাঝে যে সময় কিনে বিক্রির সময়, সেই সময় কিন্তু খদ্দের পাতি বাজার থেকে চলে যায়। যে সকল চাষিরা বা যে সকল সবজি বিক্রেতা সবজি নিয়ে এসেছিল তারা কিন্তু তাদের মাথায় হাত পড়েছে, কারণ যে এই বৃষ্টি হওয়ার জন্য বাজারে খদ্দের আসেনি সেরকম তাদের, এবং সেই সবজি পসরা সাজিয়ে এখনো পর্যন্ত বসে রয়েছে।
একদম তাই।
এখন তাদের চিন্তার বিষয় যে তারা আড়তদারদের কাছে যেখান থেকে সবজি নিয়ে আসে সেখানে ধার করে নিয়ে আসে, সবজি বিক্রি করে, আবার তারপরের দিনে গিয়ে কিছু পয়সা।
একেবারে বুঝতে পারছি মিলন, সেই ছবিও আমরা দেখাচ্ছি দর্শকদের। পাশাপাশি আমরা দেখাচ্ছি যে ক্ষতির মুখে আম ব্যবসায়ীরা, কারণ প্রচন্ড ঝড়ের দাপট এবং তার ফলে কিন্তু আম সেগুলো ঝরে পড়েছে বা পড়ে গিয়েছে গাছ থেকে, এবং সেই আমের ব্যবসায়ী যারা, অর্থাৎ যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত, তাদেরও ক্ষতির সম্মুখীন। অন্যদিকে সবজি বাজারে মন্দা, বাঁকুড়া ছবিটা সেটাও তুলে ধরলাম আপনাদের সামনে। জলমগ্ন মাদার টেরেসা সরণি, এখানে বৃষ্টি হয়েছে প্রায় 100 মিলিমিটার। বিপর্যস্ত পরিস্থিতির মধ্যেই যাতায়াত করছেন শহরবাসী। লকগেট খুলে দেওয়া হলেও এখনো পর্যন্ত সেখান থেকে জল নামেনি।
রাজপথ যেন পরিণত হয়েছে নদীতে। পার্ক স্ট্রিট সংলগ্ন মাদার টেরেসা সরণি, সেই মাদার টেরেসা সরণির অবস্থাটা অনেকটা এইরকম, হাঁটু জল, সকাল থেকে একই রকম ভাবে জল দাঁড়িয়ে রয়েছে মাদার টেরেসা সরণিতে। ফলে অনেক ক্ষেত্রেই যান চলাচলে অসুবিধে হচ্ছে, বাইক খারাপ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা এখানে হচ্ছে। এবং রেমালের তাণ্ডবে প্রবল বৃষ্টি Kolkata জুড়ে, এবং যার ফলে মাদার টেরেসা সরণি জলমগ্ন, চার চাকা থেকে শুরু করে দু চাকা বাস যাই যাচ্ছে অত্যন্ত অসুবিধের মধ্যে পড়তে হচ্ছে এবং সেই অসুবিধাকে সম্মুখীন করেই এগোতে হচ্ছে এখানকার সাধারণ নাগরিককে, সাধারণ মানুষকে। রাস্তা একেবারে জলমগ্ন, যে ছবি আমার চিত্র সাংবাদিক বন্ধু প্রসেনজিৎ তুলে ধরছে, ট্যাক্সি থেকে বাইক প্রত্যেকটাকেই একটা বিপর্যয় পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে। 84 মিলিমিটার মাদার টেরেসা সরণি বা পার্ক স্ট্রিট চত্বরের আশেপাশে বৃষ্টি হয়েছে 84 মিলিমিটার। লক গেট খুলে দেওয়া হয়েছে, কিন্তু এখনো মাদার টেরেসা সরণিতে জল নামেনি। ফলে সার্বিক চিত্রটা এইরকমই। জল কখন নামবে সেটা এখনই বলা যাচ্ছে না। দিনভর দুর্যোগপূর্ণ আবহাওয়া, বিকেলের পর আবহাওয়ার পট পরিবর্তন ঘটলে তখন জল নামে কিনা সেদিকেও তাকিয়ে থাকতে হবে। কিন্তু এই মুহূর্তে একেবারে বিপর্যয় পরিস্থিতি খোদ শহর Kolkata র প্রাণকেন্দ্র পার্ক স্ট্রিট সংলগ্ন মাদার টেরেসা সরণিতে, এবং সেই ছবিটা কিন্তু দক্ষিণ Kolkata র বিভিন্ন প্রান্তেও একই রকম। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সুচারু, R plus news, Kolkata.
সুন্দরবনে বিধ্বস্ত পরিস্থিতি, ভেঙেছে ঘরবাড়ি। রেমালের তাণ্ডবে বিপর্যস্ত পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা সহ বসিরহাটের উপকূলবর্তী এলাকা। কোথাও ভেঙেছে নদী বাঁধ, কোথাও ঘরবাড়ি। দীঘার সমুদ্র সৈকতে জারি সতর্কতা। লক্ষাধিক মানুষকে নিরাপদ জায়গায় সরিয়েছে জেলা প্রশাসন। বিধ্বস্ত জেলাগুলির জেলা শাসকদের সঙ্গে বৈঠক করছেন মুখ্য সচিব। রেমাল পরবর্তী পরিস্থিতিতে নজরদারি মুখ্যমন্ত্রী। রেমালের প্রভাবে Kolkata য় ব্যাহত রেল ও মেট্রো পরিষেবা, বাতিল বহু ট্রেন, দেরিতে চলছে বহু লোকাল। জল জমার জন্য ব্যাহত ছিল মেট্রো, আপাতত সচল। খারাপ আবহাওয়ার কারণে ব্যাহত দমদম বিমানবন্দর থেকে বিমান পরিষেবা, কয়েকটি বিমান পরিষেবার সময় বদল, যাত্রী দুর্ভোগ চরমে। আজ Kolkata সহ দক্ষিণবঙ্গে দিনভর খারাপ আবহাওয়া থাকবে, দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস। সন্ধ্যের পর থেকে বদলাবে আবহাওয়া, মঙ্গল থেকে আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা।
শিরোনাম এক নজরে নিবেদন করছে West End High School, Jhargram.
খবর প্লাস নিবেদন করছেন Gauridevi Institute of Medical Science and Hospital.
এই অনুষ্ঠানটির সহযোগী নিবেদন।
গুড নাইট লিকুইড, ধোয়া ছাড়াই মশা তাড়াই।
নমস্কার, আপনারা দেখছেন R PLUS NEWS আর খবর প্লাস নিয়ে রয়েছে আপনাদের সঙ্গে আমি প্রবীর। রেমাল।